এই আমার
এই দেখো সুপ্রভাত, মেয়ে আবার আজকেও কুলেখাড়ার রস করে নিয়ে এসছে। আমার ভালো লাগে না, কি করে বসে বসে রোজ রোজ কুলেখাড়া কুলেখাড়া। আবার এগুলো কি করেছিস রান্না বাবা?
আজকে
হ্যাঁ বলো।
অনেকে হয়তো এই জিনিসটা খায় কিনা বলতে পারবো না, আবার অনেকে খেতে ভালোবাসে।
হ্যাঁ খায় খায়। হ্যাঁ ও এইটা এইটা তাই তো, গেড়ির।
মানে গেরির ঝোল, যেটাকে আমরা অনেকে গুগলি বলে জানে, অনেকে গেঁড়ি বলে, তার একটা ঝোল বানিয়েছি, শরীরের পক্ষে খুব উপকার।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি মাখা?
আর এটা একটুখানি ওই কুমড়ো, একটুখানি ওই পটল আর একটুখানি আলু পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি।
আচ্ছা, আর ওটা হিঞ্চে মাখাটা তাই তো?
হ্যাঁ,
আর ওখানে আবার কি করে রেখেছে?
ফল ফল।
ওই দেখো কত ফল কেটে রেখে গেছে। কি করব আমি, আমি তো গেড়ি খাই না।
আচ্ছা বন্ধুরা বললে তুমি অনেক গলাটা তোমার ভালো আছে।
হ্যাঁ তা ভালো আছে, আমি গেড়ি খাই না। খাবো, ভালো লাগবে খেতে?
হুম হুম, আর ভালো ঝোল হয়েছে।
ভালো হয়েছে?
হুম
হুম,
হুম, ভালো টেস্ট হয়েছে।
বাহ দারুণ খেতে হয়েছে তো। আমি তো খাইনি কোনোদিনও।
খেয়ে নাও।
আরে দারুণ দারুণ।
ঝোল খেতে তো এমনি আমি খুব ভালোবাসি।
হ্যাঁ আমি খাচ্ছি তাহলে। হ্যাঁ গেরির ঝোলটা খুব ভালো করেছে মেয়ে, আমি ভাবিনি এত সুন্দর হবে।
হুম, খুব টেস্টি হয়েছে।
দেখো দেখো গেরি দিয়ে, এই যে গেরি কোথায় গেল? এই যে ছোট্ট ছোট্ট গেরি, দেখছো? ছোট ছোট গেরি। বাবা কেমন খেতে গো?
দেখো কোনো আশ্বিনী গন্ধও নেই।
হুম, না একদম নেই।
আশ্বিনী গন্ধ আছে?
কী করে করলি এত সুন্দর?
হুম,
কী করে করলে এত সুন্দর করলি?
খুব সুন্দর খেতে হয়েছে। এটা তোমার পক্ষে কত উপকার জানো? অনেকে ঝাল খায়, কটকটে ঝাল।
আমার শরীর ভালো না।
হুম
না দারুণ খেতে হয়েছে রে, গেরির ঝোলেই তো ফাটাফাটি।
হুম,
বাহ
সব বন্ধুরা বলবে যে এরা মায়ে মেয়ে ব্লগ করে কি তাড়াতাড়ি করে আর কি তাড়াতাড়ি কথা বলে। তার জন্য নয় বন্ধুরা, আমাদের সময় খুব অল্প থাকে তো, ওই জন্য আমরা অল্প সময়ের মধ্যে যেটুকু পারি তোমাদের সাথে কথা বলি। আমাদের তো অনেকটা সময় পাওয়া যায় না, কারণ আমাকে বাইরে বেরোতে হয়, যার জন্য বেশিক্ষণ সময় পাই না।
দারুণ হয়েছে।
ওই জন্য তোমাদের খাওয়ার টাইমটা শুধুই দেখাই।
গেরির ঝোলটা যে এত ভালো হবে ভাবিনি।
তুমি লেবু দিয়ে ভাত দিয়ে চটকে দেখো না, আরও সুন্দর খেতে হয়েছে।
হুম, আমার মুখটা অরুচি হয়ে আছে, এইটা খেতে মুখটা মনে হচ্ছে ছেড়ে যাবে।
হ্যাঁ, লেবুটাও খুব সুন্দর। এই লেবু দিয়ে আর এই ঝোলটা পুরো ফাটাফাটি একদম।
বাহ, এই দেখো কি কি দিয়েছিস এতে বললি?
হুম,
কি দিয়েছিস?
ওতে পেঁপে আছে, ঝিঙে আছে, কাঁচকলা আছে, আলু আছে, বিনস কড়াই আছে।
হুম, অনেক কিছু দেওয়া হয়েছে, পটল তো দিয়েছিস।
হুম, হ্যাঁ, আবার পটলও দিয়েছি।
হ্যাঁ, এই যে কাঁচকলা, বাহ। হুম,
ঝোলটা কত সুন্দর খেতে হয়েছে দেখো।
আরে লেবু দিতে তো ফাটাফাটি হয়ে গেছে, সত্যি ভালো হয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর, সত্যি বলছি তো, খুব সুন্দর লাগছে।
দারুণ দারুণ। এরকম করে খাওয়াই যায়, তাই না?
এটা হালকা খাওয়া, শরীরের পক্ষেও ভালো।
সপ্তাহে একদিন করে এরকম গেড়ি নিয়ে এসে খাওয়া যায়, খুব সুন্দর খেতে।
হুম।
আর গেড়ি খুব বলে নাকি হাড়ের জন্য খুব ভালো, হাড়ে।
ও তাই,
হ্যাঁ, ওই যে আমার এর টিনার এ যে বোনটার হাত, হ্যাঁ হাত ভেঙে গেল, ডাক্তার বলেছিল গেড়ি রোজ ঝোল করে খাওয়াতে, হাড় তবে শক্ত হবে।
বৌমার বোন। হ্যাঁ, অনেকে হয়তো জানে না, অনেকে বললাম তো, অনেক বন্ধুরা পছন্দ করে না, আবার অনেক বন্ধুরা পছন্দ করে, কিন্তু আমার তো খুব ভালো লাগে।
হুম,
আমাদের বাড়িতেও মাছের ঝোল কেউ খায় না, কিন্তু গেড়ির ঝোল সবাই খায়।
বাহ, সুন্দর রান্না।
কিন্তু এই জিনিসটা আবার কটকটে করে ঝাল করে রুটি দিয়ে খেতে হেব্বি লাগে।
হ্যাঁ, এইটা যে তারপরে ওই যে শামুক, শামুক কি না ঝিনুক, ঝিনুক ঝিনুক।
হুম, ঝিনুক শামুক।
ওর দাদা খেত পরোটা আর ঝিনুকের তরকারি, খুব পছন্দ করতো।
হুম
বাহ, খুব ভালো খেতে হয়েছে।
হুম।
ঠিক আছে বন্ধুরা, মেয়ের আজকে তাড়া আছে, আজকে একটু তাড়াতাড়ি ছাড়ছি আমরা।
হ্যাঁ, তোমাদের সাথে আবার পরে বললাম বন্ধুদেরকে, তার আগে আমি বললাম যে হয়তো বন্ধুরা ভাববে যে আমাদের ব্লগটা যে করেছি সেটা আমরা খুব তাড়াতাড়ি খাওয়ার ব্লগ করেছি, কিন্তু অনেকক্ষণ হয়তো কথা বলতাম, কিন্তু আজকে আমার খুবই একটু দেরি হয়ে গেছে। আমাকে একটু
দাঁড়াও দাঁড়াও, আমি একটু সুস্থ হয়ে উঠেছি। এইবার মেয়ে তোমাদের একটা দারুণ রান্না করে, দারুণ রেসিপি করে তোমাদের দেখাবে।
তোমাদের সাথে আবার পরে অনেক অনেক কথা বলবে। ঠিক আছে বন্ধুরা, রাখছি, টাটা। তাহলে তোমরা, আমি রোজেরই বলি তোমাদেরকে, তোমরা যদি আমাদের কথা ভালো লেগে থাকে বা আমাদেরকে তোমরা যদি একটু পছন্দ করে থাকো তাহলে একটুখানি লাইক করো, আর যদি কোনো কিছু ভুলভাল বলে থাকি সেটা কমেন্টে অন্তত জানিও।
হুম। জানাবে, ভুল তো হতেই পারে মানুষের, ভুল হলে আমাদের জানাবে না।
ব্যাস এইটুকুই বলার। হ্যাঁ, আমরা এইটুকুই বলছি, আর আমাদের কিছু বলার নেই। এই করেই তোমাদের কাছে পৌঁছানো আর কি, আর কিছু না।
হ্যাঁ,
এই যে আমাদের টিভি চলছে, কারণ টিভিতে একটা দুর্ঘটনা ঘটেছে সেটা আমরা দেখছি। তোমরা হয়তো ভাববে আমাদের পাশ থেকে কোনো আওয়াজ হচ্ছে, তা না। আমাদের মানে আমার মা টিভি দেখছে, একটু খবর দেখছে, যার জন্য টিভিতে আওয়াজটা হচ্ছে। ঠিক আছে, টাটা, রাখছি।
এই দেখো সুপ্রভাত, মেয়ে আবার আজকেও কুলেখাড়ার রস করে নিয়ে এসছে। আমার ভালো লাগে না, কি করে বসে বসে রোজ রোজ কুলেখাড়া কুলেখাড়া। আবার এগুলো কি করেছিস রান্না বাবা?
আজকে অনেকে হয়তো এই জিনিসটা খায় কিনা বলতে পারবো না, আবার অনেকে খেতে ভালোবাসে।
হ্যাঁ বলো। হ্যাঁ খায় খায়। হ্যাঁ, ও এইটা এইটা তাই তো, গেরির।
মানে গেরির ঝোল, যেটাকে আমরা অনেকে গুগলি বলে জানে, অনেকে গেঁড়ি বলে, তার একটা ঝোল বানিয়েছি, শরীরের পক্ষে খুব উপকার।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি মাখা?
আর এটা একটুখানি ওই কুমড়ো, একটুখানি ওই পটল আর একটুখানি আলু পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি।
আচ্ছা, আর ওটা হিঞ্চে মাখাটা তাই তো?
হ্যাঁ,
আর ওখানে আবার কি করে রেখেছে?
ফল ফল।
ওই দেখো কত ফল কেটে রেখে গেছে। কি করব আমি, আমি তো গেরি খাই না।
আজ বন্ধুরা বললে তুমি অনেক গলাটা তোমার ভালো আছে।
হ্যাঁ তা ভালো আছে, আমি গেরি খাই না। খাবো, ভালো লাগবে খেতে?
হুম হুম, আর ভালো ঝোল হয়েছে।
ভালো হয়েছে? হুম,
হুম, ভালো টেস্ট হয়েছে।
বাহ দারুণ খেতে হয়েছে তো। আমি তো খাইনি কোনোদিনও।
খেয়ে নাও।
আরে দারুণ দারুণ।
ঝোল খেতে তো এমনি আমি খুব ভালোবাসি।
হ্যাঁ আমি খাচ্ছি তাহলে। হ্যাঁ, গেরির ঝোলটা খুব ভালো করেছে মেয়ে, আমি ভাবিনি এত সুন্দর হবে।
হুম, খুব টেস্টি হয়েছে।
দেখো দেখো গেরি দিয়ে, এই যে গেরি কোথায় গেল? এই যে ছোট্ট ছোট্ট গেরি, দেখছো? ছোট ছোট গেরি। বাবা কেমন খেতে গো?
দেখো কোনো আশিনি গন্ধও নেই।
হুম, না একদম নেই।
আশিনি গন্ধ আছে?
কী করে করলি এত সুন্দর?
হুম,
কী করে করলে এত সুন্দর করলি?
খুব সুন্দর খেতে হয়েছে। এটা তোমার পক্ষে কত উপকার জানো? অনেকে ঝাল খায়, কটকটে ঝাল।
আমার শরীর ভালো না।
হুম
না দারুণ খেতে হয়েছে রে, গেরির ঝোলেই তো ফাটাফাটি।
হুম,
বাহ।
সব বন্ধুরা বলবে যে এরা মায়ে মেয়ে ব্লগ করে কি তাড়াতাড়ি করে আর কি তাড়াতাড়ি কথা বলে। তার জন্য নয় বন্ধুরা, আমাদের সময় খুব অল্প থাকে তো, ওই জন্য আমরা অল্প সময়ের মধ্যে যেটুকু পারি তোমাদের সাথে কথা বলি। আমাদের তো অনেকটা সময় পাওয়া যায় না, কারণ আমাকে বাইরে বেরোতে হয়, যার জন্য বেশিক্ষণ সময় পাই না।
দারুণ হয়েছে।
ওই জন্য তোমাদের খাওয়ার টাইমটা শুধুই দেখাই।
গেরির ঝোলটা যে এত ভালো হবে ভাবিনি।
তুমি লেবু দিয়ে ভাত দিয়ে চটকে দেখো না, আরও সুন্দর খেতে হয়েছে।
আমার মুখটা অরুচি হয়ে আছে, এইটা খেতে মুখটা মনে হচ্ছে ছেড়ে যাবে।
হ্যাঁ, লেবুটাও খুব সুন্দর। এই লেবু দিয়ে আর এই ঝোলটা পুরো ফাটাফাটি একদম।
বাহ, এই দেখো কি কি দিয়েছিস এতে বললি?
হুম,
কি দিয়েছিস?
ওতে পেঁপে আছে, ঝিঙে আছে, কাঁচকলা আছে, আলু আছে, বিনস কড়াই আছে।
হুম, অনেক কিছু দেওয়া হয়েছে।
হুম,
পটল তো দিয়েছিস।
হ্যাঁ, আবার পটলও দিয়েছি।
হ্যাঁ, এই যে কাঁচকলা। বাহ। হুম,
ঝোলটা কত সুন্দর খেতে হয়েছে দেখো।
আরে লেবু দিতে তো ফাটাফাটি হয়ে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর, সত্যি বলছি তো,
সত্যি ভালো হয়েছে,
খুব সুন্দর লাগছে।
দারুণ দারুণ। তো এরকম করে খাওয়াই যায়, তাই না?
এটা হালকা খাওয়া, শরীরের পক্ষেও ভালো।
সপ্তাহে একদিন করে এরকম গেড়ি নিয়ে এসে খাওয়া যায়, খুব সুন্দর খেতে।
হুম,
আর গেড়ি খুব বলে নাকি হাড়ের জন্য খুব ভালো, হাড়ে।
ও তাই,
হ্যাঁ, ওই যে আমার টিনার যে বোনটার হাত, হ্যাঁ হাত ভেঙে গেল, ডাক্তার বলেছিল গেরি রোজ ঝোল করে খাওয়াতে, হাড় তবে শক্ত হবে।
বৌমার বোন। হ্যাঁ, অনেকে হয়তো জানে না, অনেকে বললাম তো, অনেক বন্ধুরা পছন্দ করে না, আবার অনেক বন্ধুরা পছন্দ করে, কিন্তু আমার তো খুব ভালো লাগে।
হুম,
আমাদের বাড়িতেও মাছের ঝোল কেউ খায় না, কিন্তু গেরির ঝোল সবাই খায়।
বাহ, সুন্দর রান্না।
কিন্তু এই জিনিসটা আবার কটকটে করে ঝাল করে রুটি দিয়ে খেতে হেব্বি লাগে।
হ্যাঁ, এইটা যে তারপরে ওই যে শামুক, শামুক কি না ঝিনুক, ঝিনুক ঝিনুক।
হুম, ঝিনুক শামুক।
ওর দাদা খেত পরোটা আর ঝিনুকের তরকারি, খুব পছন্দ করতো।
হুম
বাহ, খুব ভালো খেতে হয়েছে।
হুম,
ঠিক আছে বন্ধুরা, মেয়ের আজকে তাড়া আছে, আজকে একটু তাড়াতাড়ি ছাড়ছি আমরা।
হ্যাঁ, তোমাদের সাথে আবার পরে বললাম বন্ধুদেরকে, তার আগে আমি বললাম যে হয়তো বন্ধুরা ভাববে যে আমাদের ব্লগটা যে করেছি সেটা আমরা খুব তাড়াতাড়ি খাওয়ার ব্লগ করেছি, কিন্তু অনেকক্ষণ হয়তো কথা বলতাম, কিন্তু আজকে আমার খুবই একটু দেরি হয়ে গেছে। আমাকে একটু
দাঁড়াও দাঁড়াও, আমি একটু সুস্থ হয়ে উঠেছি। এইবার মেয়ে তোমাদের একটা দারুণ রান্না করে, দারুণ রেসিপি করে তোমাদের দেখাবে।
তোমাদের সাথে আবার পরে অনেক অনেক কথা বলবে। ঠিক আছে বন্ধুরা, রাখছি, টাটা। তাহলে তোমরা, আমি রোজেরই বলি তোমাদেরকে, তোমরা যদি আমাদের কথা ভালো লেগে থাকে বা আমাদেরকে তোমরা যদি একটু পছন্দ করে থাকো তাহলে একটুখানি লাইক করো, আর যদি কোনো কিছু ভুলভাল বলে থাকি সেটা কমেন্টে অন্তত জানিও।
হুম হুম, জানাবে।
ব্যাস এইটুকুই বলার।
ভুল তো হতেই পারে মানুষের, ভুল হলে আমাদের জানাবে না?
হ্যাঁ, আমরা এইটুকুই বলছি, আর আমাদের কিছু বলার নেই। এই করেই তোমাদের কাছে পৌঁছানো আর কি, আর কিছু না।
হ্যাঁ।
এই যে আমাদের টিভি চলছে, কারণ টিভিতে একটা দুর্ঘটনা ঘটেছে সেটা আমরা দেখছি। তোমরা হয়তো ভাববে আমাদের পাশ থেকে কোনো আওয়াজ হচ্ছে, তা না, আমাদের মানে আমার মা টিভি দেখছে, একটু খবর দেখছে, যার জন্য টিভিতে আওয়াজটা হচ্ছে। ঠিক আছে, টাটা, রাখছি।